আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিরক্ত হচ্ছেন? এই যে আমার মুখে মুখে হাদিস পড়তেছেন, আপনার আমলনামা লিখনেওয়ালা ফেরেশতা এটা লিখে ফেলতেছেন আপনার আমলনামায়। এই আমলনামা কিয়ামতের মাঠে কাজে আসবে। আমার দয়াল নবী বলেন, তোমাদের মধ্যে কেহই ততক্ষণ পর্যন্ত মোমেন হতে পারবে না। তো মুহাদ্দিসিন ইকরাম মানুষকে বাঁচানোর জন্য একটা শব্দ বাড়িয়ে দিলেন, পূর্ণ মুমেন হবে না। তোমাদের মধ্যে নারী পুরুষ কেহই ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমেন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাবা, স্বামী স্ত্রী, সন্তান সন্ততি, পৃথিবীর বুকে যে যাকে যতই ভালোবাসো না কেন, সবার ভালোবাসার চেয়ে আমি নবীর ভালোবাসা যতক্ষণ পর্যন্ত বেশি হবে না, ততক্ষণ পর্যন্ত কেহই পূর্ণ মুমেন হতে পারবে না। আচ্ছা, এবার আপনি আপনার কাছে প্রশ্ন করেন, আমি কি আদৌ সবার চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসি? আরেকটা ব্যাখ্যা শুনেন। আল্লামা বদরুদ্দিন আইনি, আমি যখন হাদিস পড়াতাম, এখন তো আর দেখারও সুযোগ নেই, উমদাতুল কারি শারহে সহিহিল বুখারী, এখানে প্রথম খণ্ডে দেখলাম যে হাদিসের ব্যাখ্যায় আমার নবী যে মজলিসে এ হাদিসখানা বর্ণনা করেছেন, সেখানে সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। ফারুক আজম ঘোষণা দিলেন, ইল্লা নাফসি, নবী গো, আমার প্রাণ ছাড়া মা বাবা, ছেলে সন্তান, স্ত্রী পুত্র, আমার যত বন্ধু বান্ধব, সবার সবচেয়ে আমি আপনি রসুলকে বেশি ভালোবাসি, কিন্তু জানের চেয়ে বেশি না।
হাদিস শরীফ একটু ভালো করে শুনুন। আপনারা চকরিয়ার মানুষ তো, আপনারা বেশি বুঝবেন। 91 তুফানের কথা মনে আছে? এই বুড়ো লোক হইতে পারিব যারা বয়স্ক মানুষ, কারণ এদিক বঙ্গোপসাগর এদিকে না। আমার ভাইয়েরা, 91 তুফানের সময় জলোচ্ছ্বাস হলো, 10 ফুট, 15 ফুট, 20 ফুট, 25 ফুট পর্যন্ত পানি, গোটা বঙ্গোপসাগরের পানি হু করে মাথার উপর পড়ল। ঘর বাড়ি, জায়গা সম্পদ, কোথায় গেল ছেলে, কোথায় গেল মা, কোথায় গেল রে বাবা, কোথায় গরু, ছাগল, হাঁস, মুরগি? কেয়ামতের নমুনা এরা কিন্তু একটু দেখছে। এই বিপদের সময় ছেলে বাবাকে বুকে নিল, আমিও বাঁচি, বাবাকে বাঁচাবো। সাঁতার কাটা শুরু করলো। সাঁতার কাটতে কাটতে লাস্টে দেখতেছে, আমিও তো আর বাঁচতেছি না। তখন মানুষ নিজের জানের প্রশ্নে বাবাকে ফেলে দিতে পারে, মা বাবাও নিজের জানের প্রশ্নে ছেলে মেয়েদেরকে ফেলে দিতে পারে, এক বন্ধু অপর বন্ধুকে ফেলে দিতে পারে। ও আমার ভাইরা, চকরিয়াবাসী, কোন ভালোবাসার নাম ঈমান? কোরআন হাদিস প্রমাণ করছেন, আমরা জানের প্রশ্নে একে অপরকে ফেলে দিতে পারবো, কিন্তু আমার ভাইয়েরা, নিজের জানের প্রশ্নে কোন মুমিন মুসলমান 1 সেকেন্ডের জন্য আমার দয়াল নবীকে বাদ দিতে পারবে না। 1 সেকেন্ডের জন্য কোন উম্মত নবীকে ফেলতে পারবে না, বরঞ্চ নবীর প্রশ্নে আল্লাহ তুমি একটা প্রাণ দিয়েছ, এই ধরনের কোটি কোটি প্রাণ দিলেও সব কিছু আমার দয়াল নবীর প্রেমে আমি কুরবান করে দেব। আমি কি জিনিসটা আপনাদেরকে বুঝাতে পারলাম? এই জন্য নবী বলছেন যে তোমাদের মধ্যে কেউই ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ তোমার মা, বাবা, ছেলে, সন্তান, স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধব, পৃথিবীর বুকে যত আপনজন আছে, সবচেয়ে যে আমি নবীকে বেশি ভালোবাসবে না, সে কোনোদিন পূর্ণ মুমিন হতে পারবে না।
আমার আলা হযরত এগুলোকে কত সুন্দর করে করে বলছেন জানেন? আঁরা তিন ফরিন ন জানি। زمین زماں تمہارے لیے، مکین مکان۔ ইয়া তো হুজুর আর বেশি। কেরে এত তো হুজুর থা লাগবে রে। আর কিল্লা কই জানো কোথায়? তুই তো একবার কম্বল টম্বল গর দিছিস। ওটা জোয়ান জোয়ান ফুয়াত কম্বল কিনে গর দিতে। কেন কম্বল নিয়ে? তুই লাজ করলি। কষ্ট অর না বা? টাইম কদ্দুর? আইজো টাইম নো? দুনিয়া কি টাইম ছাড়া চলে না? কিল্লা আর মুখখান জুলর দরজা আর বলছে। চাই ফরো চাই। ফরন ফরিবো কিন্তু। زمین زماں تمہارے لیے، مکین مکان تمہارے لیے، چنین چنا تمہارے، چنین چنا تمہارے لیے، بنے دو جہاں۔ دہن میں زباں تمہارے لیے، بدن میں ہے جاں تمہارے لیے، ہم آئے یہاں تمہارے لیے، اٹھے بھی وہاں تمہارے لیے۔ دہن میں زباں تمہارے لیے۔ নবী গো, আল্লাহ আমি আহমদ রেজার মুখে একটা মুখ দিয়েছেন, জবান দিয়েছেন, ভাষা দিয়েছেন, এগুলো সব আপনি রসুলের জন্যে। কার জন্যে? আপনি রসুলের জন্যে, আপনার কলমা পড়ার জন্যে, আপনার পক্ষে কথা বলার জন্যে, আপনার গুণগান করার জন্যে। बदन में है जाँ तुम्हारे लिए। আল্লাহ আমার দেহে যে প্রাণ দিয়েছেন, এটাও তো আপনি রসুলের জন্যে। হ্যাঁ, এটাও তো আপনার জন্যে। কাল্লাই? হ্যাঁ? এনে নিতে মিয় মিয় গরি হদ্দে। সামনেদি ইলেকশন আইয়ের তো ভাই হুত। তোঁয়ারা কি হইবা তো জানা ন আছে না? রক্ত দিয়েছি, আরো দেব। সকিনা খাতুর আদর্শ বাস্তবায়ন করে ছাড়ব।
আঁই বাজি মাঠত দৌড় দিল না। আঁরার মুখ আর অন্তর এক আছে না? মুসলমানের স্লোগান হবে, বদরের যুদ্ধে দিয়েছি, উহুদের যুদ্ধে দিয়েছি, তবুকের যুদ্ধে দিয়েছি, ময়দানে কারবালায় দিয়েছি, প্রয়োজনে আরো দেব। মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ সমাজে বাস্তবায়ন করে ছাড়বো। ঠিক কিনা ভাইয়েরা আমার?
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! নারায়ে গাউসিয়া! ইয়া গাউসিয়া! আহলে সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ।
নবীর আদর্শ নাই বলেই আজকে গোটা পৃথিবী অশান্ত। আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি? আপনারা সবাই শিক্ষিত লোক, জ্ঞানী গুণী মানুষ। হ্যাঁ, আজকে নবীর আদর্শ নাই বলেই তো গোটা পৃথিবী অশান্ত সমাজে পরিণত হয়েছে। ব্যক্তিগত জীবনে নাই, পারিবারিক জীবনে শান্তি নেই, সমাজ জীবনে নাই, রাষ্ট্রীয় জীবনে নাই। এখানে শান্তি আছে কই? এডে বাংলাদেশ কঠিন শান্তির এডে আছে, এডে যাইছিলেন, এডে অশান্তি আরো বেশি। আমি আয়াত পড়ছিলাম, ওইদিকে আর যাব না, আমার মন মেজাজ অন্যদিকে ফিরে গেছে। চেয়েছিলাম মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইদিকে যাব, কিন্তু না, পরিবেশের কারণে আমি আমার বক্তব্যটা ফিরিয়ে নিলাম। নবীর আদর্শ যদি থাকতো, আচ্ছা, এখানে আপনারা বলেন, বিয়ে তো মাশাআল্লাহ সবাই করতেছেন, হইছে না মাতে কা? বিয়ে গরনত আলসি আছে না রো? ফোয়া অলতে বিয়ে গরিবার লাই, বিয়ের বয়স অইবার আগে ফলাই। মোবাইল হতুন বাইরে তো, ইতে প্রেম গরে দে, ফি ফি গরি প্রেম গরে দে। খাইলবে ইন্নের ফোয়া, তে মাইয়াফোয়া লইলে তো। এক্কানা ছাড়া মাইয়াফোয়া। ইতে মোবাইল গেলে রাইত 3টা বাজে কইন্যা পারে। নাউজুবিল্লাহ বলেন। আমি আমার ছেলে মেয়েদেরকে খুব সতর্ক করছি, সাবধান। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আঁই কি হইতাম জানা, আঁই নিজে ফরি যাই ভাই। হ্যাঁ, শুধু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা নাবিয়িনা মাওলানা। অনেক ছেলে বিয়ে করতে চাচ্ছে বা বিয়ে করছে, অনেক মেয়েরাও স্বামী নিতে চাচ্ছে বা নিয়েছে, কিন্তু কসম করে বলেন, কয়জন স্বামী স্ত্রীর হক সম্পর্কে জানে? কথা বলছেন না কেন? যদি স্বামী স্ত্রীর হক সম্পর্কে জানতো, এই দেশে যৌতুক প্রথা কোনোদিন আসতে পারতো না।
এবং কয়জন মেয়ে আছে স্বামীর হক সম্পর্কে জানে? যদি মেয়েরা স্বামীর হক সম্পর্কে জানতো, বর্তমান গোটা বাংলাদেশ মহিলাদের দখলে, কাঁচা বাজার পর্যন্ত মহিলারা করতেছে। এ ঠিক ঠিক, আরে ঠিক ঠিক ন মাতিস। বউরে এরি দিয়ে আর ঠিক ঠিক হতে না যাই। যঅ না কবরস্থানত, তারপরে না বুঝিবে। আমি আমার মেয়েদেরকে বলছি, এইভাবে মেয়েরা মার্কেটে চলে গেল সবাই, সকাল থেকে রাত পর্যন্ত মার্কেটে ঘুরাঘুরি না করলে মনে হয় পেটের ভাত হজম হয় না। আমি এসব মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। মা, মা তো আমারও আছে, আলহামদুলিল্লাহ, আমার আম্মিজান এখনো আছে। দোয়া করবেন, আল্লাহ যেন হায়াত দরাজ করেন। আমার আম্মিজান কোরআন শরীফ পড়ে, এখনো চশমা লাগে না। আমরা গরিব ফ্যামিলির ছেলে, আমার আম্মিজান তাহাজ্জুদের নামাজ পড়তেন, আজান দিলে আমাদেরকে ডেকে দিতেন, "এ উঠে যাও, মসজিদে যাও, নামাজ পড়ে আসো।" তোমাদেরকে বলছি, টাকা নাই, পয়সা নাই, জায়গা নাই, এই নাই, চেহারা মলিন। আরে মলিন কেন? ইস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ। বান্দা, ধৈর্য ধারণ করে এবং নামাজ পড়ে পড়ে তোমরা আল্লাহর কাছ থেকে সাহায্য কামনা করো। আল্লাহ নিজে বলেই দিয়েছেন, আমরা কোন সিস্টেমে আল্লাহর কাছে চাইবো? এখন আমাদের মধ্যে সবরও নেই, আমাদের মধ্যে নামাজও নেই। সবরও নেই, নামাজও নেই। সবর কি সবর? আজকে দেশের বড় বড় পয়সাওয়ালা আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার জন্যে গোটা জাতিকে ধ্বংস করে দিচ্ছে। ইয়াবা ট্যাবলেট বিক্রি করতেছে, ইয়াবা, ইয়াবা। জাতিকে ধ্বংস করে দিচ্ছে। তুই চাই বললো কবরস্থান যাবি নে? হ্যাঁ? কেন জাতিকে ধ্বংস করে দিচ্ছ? এখানে যারা আসছেন, মহব্বত করে আসছেন, আপনাদের মায়াটা কাজে লাগাতে চাচ্ছি। কিন্তু কথা কত মোবাইল কেন বন্ধ করে দিও সব, 1 ঘন্টার মাত্র। আঁই যাইয়ুম গই, তারপর তুই যাই রাখবে, বউর লোক মারাবো। মোবাইল দি করবে দরকার তো নেই। ভাত খাবে? কইলাম তো, হুজুর অলর হাম কি? এক ফেট ভরন, এক জেব ভরন।
যাও, যাও। ঠিক আছে। ওবা, আঁই কই বলে তোঁয়ারা ন কই। মানুষ তো বউত অইয়ে দে বাজি, আঁই তো চিন্তা গইল্লাম দে, এডে জাগা আরো বউত আছে তো, এডেও আছে, ইন্দিও আছে। বাজি তোঁয়ারা এহন আই বইবা নি এহন? সুন্দর লাগবো। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। نسیم جانب بطحا گذر کن، ز احوالم مصطفی را خبر کن. সালাতুন ইয়া অধিকাংশ ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া। আপনাদের চকিরের দিকে কেমন আছে আমি তো জানি না। স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় ঝগড়া, অর্থাৎ পারিবারিক জীবনে শান্তি নেই। একটা মসলা মনে রাখবেন যে একজন মানুষ অশান্ত মন নিয়ে ঘরে আসে, একটু অর্ধাঙ্গিনী বিবির কাছে গিয়ে একটা প্রশান্তি লাভ করবে, শান্তি লাভ করবে, তো সে শান্তি তো ওইখানেও নেই। তো এর জন্য আর স্বাভাবিক হলো শান্তি। আমি খুব বিনয়ের সাথে বলবো, আপনারা হিন্দু প্রথা, মুসলমান সমাজের মধ্যে যে হিন্দু প্রথা, এগুলো বঙ্গোপসাগরে নিক্ষেপ করা দরকার আছে। যেমন যৌতুক প্রথা, আপনাদের এখানে আছে কিনা আমি তো জানি না। আমাদের মুরব্বীরা বসে বিয়ে ঠিক করে, ফইলে হয় তো বিয়াই, বৈরাত হদুন, ইয়া ওই নি, এগুলো আজ থেকে বন্ধ। ফার্নিচার কয় ফত আছে না, হয় নাই কেউ? অত হইছে না ভাই নাই। ফার্নিচার কয় ফত? কি গাছর? কি মদর গাছর না সেগুন গাছর? ওই তো হইছে না, সেগুন গাছের। ফার্নিচার দেওয়া লাগবে, টাকা লাগবে, 1 লাখ টাকা, 2 লাখ টাকা। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, চোখের পানি আসবে। আমরা আমার নবীর সামনে গিয়ে আমরা কোনোদিন মুখ দেখাতে পারবো না। আমি চট্টগ্রামের বাইরে নর্থ বেঙ্গলে অনেক জায়গায় গিয়েছি, পঞ্চগড়, নীলফামারী, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, অনেক জায়গায় গিয়েছি।
ওখানে তো আপনারা যেখানে আসছেন, এর চেয়ে আরো বেশি আলেম ওলামা থাকে, লক্ষ লক্ষ মানুষ। যখন আমি এই যৌতুকের বিরুদ্ধে কথা বলি, "নুরি হুজুর, নুরি বাবা, আমাদের এখানে এগুলো নাই", তখন আমি লজ্জায় ভেঙে পড়ি। প্রাণ ইসলামী ভাইয়েরা, আল্লাহকে ভয় করো। আমাদের চট্টগ্রামের নাম কি জানেন? মোগল আমল থেকে আমাদের চট্টগ্রামের নাম ইসলামাবাদ। কি নাম বললাম? কোন আমল থেকে? মোগল আমল থেকে চট্টগ্রামের নাম ইসলামাবাদ। কিন্তু ইসলামাবাদ থেকে এখন ইসলাম একেবারে বিলুপ্তি হয়ে যাওয়ার পথে। আমি একসময় রাগ করে বলছিলাম, এই দেশের প্রধানমন্ত্রী মহিলা, এই দেশের বিরোধী দলীয় নেত্রী মহিলা, এই দেশের শিক্ষামন্ত্রী মহিলা, এই দেশের শিক্ষামন্ত্রী মহিলা, এই দেশের স্পিকার মহিলা, এতগুলো মহিলা মন্ত্রী থাকতে এই দেশের নারী জাতির উপর যৌতুক প্রথা থাকতে পারে কিভাবে? আসলে এরা এদের নারী জাতির জন্যও কাজ করে না। আমি একজন মোল্লা মানুষ, আজকে 16 বছর পেরিয়ে 17 বছরে পড়ল এই যৌতুকের বিরুদ্ধে আন্দোলন। আপনারা সাক্ষী আছেন তো? কয় বছর? 16 বছর পেরিয়ে এখন 17 বছর পড়ছে যৌতুকের বিরুদ্ধে আন্দোলন। যৌতুক বিরোধী আইনের প্রয়োগ চাই, যৌতুক মুক্ত সমাজ চাই। যৌতুক বন্ধ করো, করতে হবে। বরযাত্রীর খাবার বন্ধ করো, অলিমা প্রথা চালু করো, নবীর সুন্নত কায়েম করো। বেশি ওয়াজ লাগবে না, একটা একটা আমরা আমল করব। আমরা যৌতুক দাবি করব না, কেউ দিলেও তার সাথে আত্মীয়তা করব না। কেউ দাবি করলে আপনি বলেন, "তুমি মিসকিন।" আমরা মিসকিনের সাথে আত্মীয়তা করলে আজীবন আমাদেরকে কষ্ট পেতে হবে। আপনার মধ্যে ভিক্ষানীতি এসে গেছে। মুসলমানের মধ্যে ভিক্ষানীতি থাকতে পারে না, আত্মমর্যাদা লাগবে। আমি প্রয়োজনে রিক্সা টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে ঠেলাগাড়ি টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে দিন মজুরি কাজ করে উপার্জন করব, তারপর আমি ভিক্ষা চাইবো না। যৌতুক চাওয়া মানে কমপ্লিট ভিক্ষা চাওয়া। বিরক্ত হচ্ছেন? এখন থেকে 3 বছর।